বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো কীভাবে তোমার নিজের মোবাইল দিয়ে তোমার নিজের আধার কার্ডটি খুব অল্প সময়ের মধ্যেই ডাউনলোড করে নেবে। ওকে, সো সর্বপ্রথমে যেটি করতে হবে, মোবাইলের ইন্টারনেটটি অন থাকতে হবে। তারপরে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে। ওকে, এখানে আমি আমার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে সার্চ দেবে uidai.gov.in বলে। দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছে আধার কার্ডের official website link uidai.gov.in। Simple এখানে একবার ক্লিক করবে। তারপরে এমন একটা ইন্টারফেস ওপেন হবে, আধার কার্ডের ওয়েবসাইটটি ওপেন হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে এম আধার বলে একটি অপশন। এই এম আধারে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর লগ ইন চাইবে। এখানে একটি কথা মনে রাখবে, তোমার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করে রয়েছে সেটিতে ওটিপি যাবে, কিন্তু অবশ্যই সেই ওটিপিটি দেখে দেখে এখানে বসিয়ে দিবে। ওকে, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকলে তোমরা এই আধার কার্ডটি এখান থেকে ডাউনলোড করতে পারবে না। এই লগ ইন অপশানে ক্লিক করে দেবে এখন। ওকে, ক্লিক করার পর দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে ইন্টার আধার, তারপরে ক্যাপচাটি এখানে দেখে দেখে বসিয়ে দিবে। প্রথমে আধার কার্ডটি দিয়ে দিচ্ছি, আধার নাম্বারটি। আধার নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপরে ক্যাপচাটি যেমনটি রয়েছে সেরকম দেখে দেখে বসিয়ে দেবে নিচে। ওকে, চলো আমি ক্যাপচাটি দিয়ে দিচ্ছি। আধার নাম্বার ও ক্যাপচা দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছ নিচে লেখা রয়েছে সেন্ড ওটিপি বলে একটি অপশন। সিম্পল এখানে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথেই তোমার যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করা রয়েছে আধারের সঙ্গে, সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। নিচে দেখতে পাচ্ছ লেখা রয়েছে এন্টার ওটিপি বলে একটি অপশন, এখানে ওটিপিটি বসিয়ে দেবে। আমি আমার ওটিপিটি কপি করে নিলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। ওকে, তারপরে নিচে লগ ইন অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে গিয়েছে। এখানে অনেকগুলি অপশন রয়েছে, অনেকগুলি অপশনের মধ্যে দুটি অপশনের সম্পর্কে আজকে বলবো। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে ডাউনলোড আধার, এবং এখানে লেখা রয়েছে ডাউনলোড আধার, এবং এখানে লেখা রয়েছে অর্ডার আধার পিভিসি কার্ড। তোমরা যদি চাও তোমার আধার কার্ডটি পিভিসি কার্ডে পরিণত করে এখানে অ্যাপ্লাই করলে 50 টাকার মতো কাটবে। ওকে, সো এক সপ্তাহের মধ্যে তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে সেটি চলে আসবে। কিন্তু আজকে এটা জানবো না, আজকে আমরা জানবো কীভাবে আধার কার্ড ডাউনলোড করতে হয়। ওকে, সো এই ডাউনলোড অপশনে ডাউনলোড আধারে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ সম্পূর্ণ ডেটা চলে এসেছে। তারপরে ডান সাইড নিচে কর্নারে দেখবে ডাউনলোড বলে একটি অপশন রয়েছে, সেই ডাউনলোডে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথেই তোমার আধার কার্ডটি ডাউনলোড হতে শুরু হয়ে যাবে। ওকে, সো একটু তারপরে যে কোনো একটি পিডিএফ ড্রাইভারে পিডিএফটি ওপেন করে নেবে। পিডিএফটি ওপেন করার সাথে সাথে এখানে একটি পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড কি তোমাদের বলে দিই আমি। তোমার নামের যে প্রথম ফার্স্ট চারটি ওয়ার্ড, সেই ফার্স্ট চারটি ওয়ার্ড ক্যাপিটাল লেটার মানে বড় হাতের দিবে। মনে করো তোমার নাম যদি রাহুল হয়, RAHUL, Rahul, RAHU, RAHU, এই চারটি অক্ষর বড় হাতের দিতে হবে। ওকে, সো আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। প্রথম নামের চারটি বড় হাতের দেওয়ার পর তোমার ডেট অফ ইয়ার মানে কোন সালে জন্মগ্রহণ করেছো সে সালটি তারপরে বসিয়ে দিবে। তারপরে এই ওপেন অপশন আছে, ওপেন অপশনে ক্লিক করবে। সরি বন্ধুরা, আমার পাসওয়ার্ডটি হয়তো ভুল হয়ে গেছে, আমি পুনরায় চেষ্টা করি আরেকবার। বন্ধুরা, আমি একটি অক্ষর বেশি দিয়ে দিয়েছিলাম। ওকে, ওপেন অপশনে ক্লিক করি, তারপর দেখতেই পাচ্ছ আধার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তারপরে ডান সাইডে দেখতে পাচ্ছ একটি থ্রি ডট বলে অপশন রয়েছে, সেই থ্রি ডটে একবার ক্লিক করবে। তারপরে এই নিচে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশন, এখানে সিম্পল ডাউনলোড করে নেবে আধার কার্ডটি। ওকে, তাহলে তোমার মোবাইলে আধার কার্ডটি থেকে যাবে, যখন ইচ্ছা তখনই পিডিএফটি ওপেন করতে পারবে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, নিত্য নতুন ভিডিও প্রতিদিন পেতে। সো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।